হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব হচ্ছে গিয়ে মায়াদ্বীপ এবং পানাম সিটিতে। এটি হচ্ছে সোনারগাঁয়ের কাছাকাছি। সো আমাদের সঙ্গেই থাকুন, আশা করি এই জার্নিটা আপনাদের কাছে ভালো লাগবে। ধন্যবাদ। ওকে, তো সকাল সকাল আমি এবং আমার বন্ধু চলে আসলাম গুলিস্তান স্টেডিয়াম বাস স্ট্যান্ডের দিকে। ওখান থেকে বেশ কিছু বাস যায় ঢাকা থেকে সোনারগাঁ। তো আমরা অ্যাকচুয়ালি যাবো মোগরাপাড়া। তো ঢাকা থেকে মোগরাপাড়াগামী একটা বাসে আমরা টিকিট কেটে উঠে পড়লাম এবং পথের দৃশ্যগুলো উপভোগ করতে করতে পৌঁছে গেলাম মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। ওকে, তো এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে বৈদ্যের বাজার। তো মোগরাপাড়া থেকে আমরা একটা অটো নিলাম, যে অটোটা আমাদেরকে হচ্ছে 20 টাকা করে ভাড়া নিয়েছিল এবং সে হচ্ছে আমাদেরকে বৈদ্যের বাজার পৌঁছে দেবে। আমাদের টার্গেট হচ্ছে যে আমরা বৈদ্যের বাজারে যাব, বৈদ্যের বাজারে গিয়ে আমরা সকালের নাস্তাটা সেরে নেব। তারপর ওখান থেকে আমরা একটা ট্রলার ভাড়া করব, ট্রলার বা নৌকা বলতে পারেন, ছাউনি সহ, এবং সেই ট্রলার আমাদেরকে সরাসরি নিয়ে যাবে মায়াদ্বীপের উদ্দেশ্যে। তো এভাবে আমরা চলতে থাকলাম। দৃশ্যগুলো খুবই সুন্দর ছিল, প্রাকৃতিক দৃশ্য, সবুজের মাঝে আপনি থাকবেন, আপনার কাছে ভালো লাগবে। কোলাহল নেই, ধোঁয়া নেই, দূষণ নেই। তো এভাবে আমরা চলে যাচ্ছিলাম। কি অবস্থা, খাওয়া কেমন? আচ্ছা, বড় ঠান্ডা, হ্যাঁ আসলে দেরি করে ওই জন্য অবস্থা। ওকে, সো নাস্তার পালা তো শেষ হলো। এখন হচ্ছে গিয়ে আমাদেরকে একটা নৌকা ভাড়া করতে হবে। তো আমরা নৌকা ভাড়া করতে ঘাটে গেলাম। আমরা গিয়েছিলাম শনিবার। তো আমাদের লাক ছিল ভালো যে শনিবার হওয়ার কারণে আমাদের খুব বেশি দামাদামি করতে হয়নি। কিন্তু তারপর আমরা 350 টাকাতে আমরা একটা নৌকা ভাড়া করলাম, যেটা আমাদের নিয়ে যাবে এবং নিয়ে আসবে মায়াদ্বীপ থেকে।
তো মায়াদ্বীপ দেখা শেষ। সো এখন আমরা আবার রওনা দিলাম বৈদ্যের বাজারের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা যাব আবার পানাম সিটিতে। সত্যি বলতে মায়াদ্বীপ ভ্রমণে সবচেয়ে আকর্ষণীয় এবং উপভোগ্য ছিল এই নৌকার ভ্রমণটি। বৈদ্যের বাজারে ফেরত আসার পর আমরা দেখলাম যে এখানে বেশ কিছু বাজারের মতো, মানে বাজার বসে গিয়েছে। তো আমরা কিছুক্ষণ মাছ দেখলাম। মাছগুলো দেখে আমরা আবার একটা রিক্সা নিলাম পানাম সিটির উদ্দেশ্যে। বৈদ্যের বাজার থেকে পানাম সিটি খুব বেশি দূরে না, আনুমানিক 40 থেকে 50 টাকার মতো রিক্সা ভাড়া ছিল। তো আমরা রওনা দিলাম পানাম সিটির উদ্দেশ্যে।
सूरज कब दूर गगन से,
Okay, that was creepy.
खुशबू कब दूर
Oh man, I am getting the Karan Arjun feeling actually.
पवन से, कब दूर बहार चमन से।
ये बंधन तो प्यार का बंधन है, जन्मों का संगम है।
Okay, that is cheap, but let's continue.
ये बंधन तो प्यार का बंधन है, जन्मों का संग।
प्यार का बंधन है, जन्मों का
Okay, that's too much. Let's stop here right now. Panam City জায়গাটা খুবই সুন্দর। যাদের কাছে প্রত্নতাত্ত্বিক বা পুরনো নিদর্শন খুব ভালো লাগে, তাদের কাছে এখানে আসলে খুবই ভালো লাগবে। কারণ হচ্ছে কি, এখানে আসলে আপনি একটা সম্পূর্ণ শহর পাবেন, যা 200 বছর আগের শহর এবং খুবই ওই সময় খুব আভিজাত্যপূর্ণ ছিল এবং সেটা প্রকাশ পায় তাদের বিভিন্ন রকম দালান কোঠার মাধ্যমে। সো এখানে আপনি যদি একবার আসেন না, I am guessing যে আপনারা হারিয়ে যাবেন সেই ইতিহাসের মাঝে এবং আপনাদের খুব চমৎকার সময় কাটবে। তবে একটা জিনিস বলে রাখি যে জায়গাটা কিন্তু খুব বড় না, ছোট। মানে আপনি এই রাস্তার এক মাথা থেকে হাঁটা শুরু করবেন, আরেক মাথায় শেষ হয়ে যাবে। এই একটা রাস্তাতেই দুপাশে অসংখ্য ঘরবাড়ি রয়েছে পুরোনো দিনের। তো আপনার কাছে ভালো লাগবে এটা দেখতে, একটা অন্যরকম একটা ফিলিং পাবেন, একটা থ্রিলিং ফিলিং হবে এখানে।
ওকে, সো বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। আমার ছেলের জন্য একটা খেলনা সাপও কিনলাম। যদিও এখান থেকে সোনারগাঁ জাদুঘর খুবই কাছে, কিন্তু আমরা কেউ যাইনি। কারণ হচ্ছে গিয়ে সোনারগাঁ জাদুঘরে এর আগে আমার কয়েকবার যাওয়া হয়েছে, পানাম সিটিতে সামহাও আসা হয়নি। সো পানাম সিটিটা ঘুরে গেলাম। তো ঘোরা শেষ, এখন বিদায় পালা। আমরা আবার হচ্ছে গিয়ে এখান থেকে একটা অটো নিব, অটো নিয়ে চলে যাব আমরা একেবারে সোনারগাঁ বাস স্ট্যান্ডে। দেন ওখান থেকে একটা বাসে করে আমরা আবার ব্যাক করব ঢাকার উদ্দেশ্যে।
তো এই ছিল আমাদের মায়াদ্বীপ এবং পানাম সিটি ট্যুর। আশা করি আপনাদের ভালো লাগবে। তবে কিছু কথা, সেটা হচ্ছে মায়াদ্বীপে শীতকাল আসাই ভালো। আর মায়াদ্বীপে তেমন শুধুমাত্র কিছু মাঠ ছাড়া আহামরি কিছু নেই। যারা যারা একান্তই সময় কাটাতে চান প্রকৃতির মাঝে, তারা আসতে পারেন। এই সো মোটামুটি লেগেছে আমার কাছে মায়াদ্বীপটা। তার চেয়ে আমার কাছে নৌকার ভ্রমণটা অনেক বেশি ভালো লেগেছে। আশা করি আপনাদের ভালো লাগবে।